আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি বিয়েবাড়ির চিকেন জালি কাবাব, তাও আবার হাতের কাছে থাকা মশলা আর ফ্রিজিং পদ্ধতি সহ সহজভাবে। এই জন্যে আগে আমি ব্রয়লার মুরগির মাংস 400 গ্রাম ব্রেস্টের মাংস কিমা করে এই জারের মাঝে ব্লেন্ড করে এবার একটি মিক্সিং বোলে আমি ঢেলে নিচ্ছি। এর সাথে সাথে আমি ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ। ব্রেড ক্রাম যদি একান্তই হাতের কাছে না থাকে সেক্ষেত্রে টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়ে দিবেন। এইবার দিয়ে দিচ্ছি মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া আর গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, কর্নফ্লাওয়ার, কাঁচামরিচ কোচানো, আরও দিয়ে দিলাম ধনিয়া পাতা। দিয়ে এইবার আমি এর মাঝে একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে একটু হাত দিয়ে প্রথমে মাখিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এইবার সেম এক বাটি পরিমাণ পেঁয়াজ কোচানো। চেষ্টা করবেন যতটা সম্ভব পেঁয়াজটা ভালোভাবে কুচিয়ে নিতে, এতে করে আপনাদের যখন এই আপনারা কাবাবের শেপটা দিবেন তখন কিন্তু কোনোভাবে আপনাদের কাবাব এবড়ো তেবড়ো বা অসমান হবে না। এক বাটি পরিমাণ পেঁয়াজ কোচানো দিয়ে এবার এর মাঝে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, সেটাও দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এইবার আমাদের মাখিয়ে নেওয়ার পরে সুন্দরভাবে আমাদের শেপ দেওয়ার পালা। আপনারা আজকের ভিডিও অনুযায়ী সুন্দরভাবে এই জালি কাবাব ফ্রিজিং করতে পারেন। এতে করে যে কোনো সময় আপনাদের বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা অতিথি আপ্যায়নে আপনারা সহজভাবে কিন্তু এই জালি কাবাব খুব দ্রুত ফ্রিজ থেকে বের করে 15 থেকে 20 মিনিট পরে ডিমের মাঝে কোটিং করে তারপর আপনারা সুন্দরভাবে জালি কাবাব ফ্রাই করে দিতে পারেন। যেভাবে ডিসপ্লেতে দেখছেন ঠিক সেভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বড় ছোটো করে নিতে পারবেন। এইবার যেহেতু জালি কাবাব এই জন্য আমাদের ডিমটা লাগবে, একটি ডিম ফেটিয়ে নিয়েছি। পাশে চুলাতে আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে এইবার এর মাঝে আমি দিয়ে দিচ্ছি একটি কাবাব। আমি ডিমের মাঝে কাবাবটা কোটিং করে নিয়েছি আর এর মাঝে উপরে আমি কিছুটা ডিম দিয়ে দিচ্ছি। যেহেতু এটা জালি কাবাব তাই ডিমটা উপরে একটু দিলে জালি জালি ভাবটা বেশি আসবে, দেখতে বা খেতে ভালো লাগবে। এইভাবে করে আমি আমার প্রয়োজন মতো যতটা প্রয়োজন ঠিক ততটা জালি কাবাব আমি ভেজে নিয়েছি। অবশিষ্ট জালি কাবাব আমি কিভাবে ফ্রিজিং করেছি আপনারা ভিডিও শেষে সেটা দেখতে পাবেন। প্রথমে চুলার জাল একটু বাড়িয়ে দিয়েছি, পরবর্তী সময়ে আর একটু কমিয়ে তারপর আমি ভালোভাবে ভেজে নিয়েছি। কথা বলতে বলতে এরই মাঝে কিন্তু আমাদের অসম্ভব সুন্দর আর মজার সহজ রেসিপি, অল্প মশলা আর হাতের কাছে থাকা মশলা দিয়ে আমি চিকেন জালি কাবাব তৈরি করে নিয়েছি, যেটা বিয়েবাড়িতে তৈরি করা হয় সহজভাবে।
এই তো এরই মাঝে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের বিয়েবাড়ির চিকেন জালি কাবাব। একটি জালি কাবাব আমি আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন যে আমি কিভাবে ফ্রিজিং করেছি। একটি ট্রেতে মনের মতো করে আমি শেপ দিয়ে সারিবদ্ধভাবে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি সমস্ত এই চিকেন জালি কাবাবের টিকিয়াগুলি। এই তো এইভাবে ডিপ ফ্রিজে আমি 1 ঘন্টা রেখে দিয়ে এরপরে যখন শক্ত হয়েছে তখন একটি এয়ারটাইট বক্সে ভরে রেখে দিয়েছি। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আগামী ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।